Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। গলাটা একটু ভারী ভারী লাগছে, কারণ হচ্ছে সবাই ঘুম থেকে উঠেছি, ও এখন প্রায় বাজে 6টা, উঠেছি 5:30টার কাছাকাছি, মানে এদিক ওদিক হবে। অ্যালার্ম দিয়েছি 5:30টায়, ওই উঠছি উঠছি করে তারপর উঠে এখন সামনে সময় 6টা বাজে। আজকে ওটার কারণ হচ্ছে মানে আজকে তো উল্টো রথ ক্যালেন্ডার হিসাবে, মানে উল্টো রথ কালকেও ছিল, সবাই তাই বলছিল, কালকে উল্টো রথ বেরিয়েও ছিল, মানে রথ বেরিয়েছিল সেটাও দেখেছি, কিন্তু যাই হোক, কিন্তু ক্যালেন্ডার হিসাবে হচ্ছে আজকে উল্টো রথ পড়েছে দেখলাম। তো যাই হোক, আজকে আমি পুজো দেবো ঠাকুরকে, তা একটু দেরি করে দিলেও হতো, কিন্তু আমি চাইছি যে ও বাবা বেরিয়ে যাওয়ার আগে আমি 10টার মধ্যে ঠাকুরকে ভোগ দিয়ে, মানে ঠাকুরকে একটু ভোগ দিয়ে দেবো। তো যাই হোক, তো তার জন্য হচ্ছে তাড়াতাড়ি উঠেছি। আর শুভ রথযাত্রা সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, আর সবার দিনটা ভালো যাক। এখানে কতগুলো পায়রা সারি সারি হয়ে বসে রয়েছে, সব কটায় পায়রা, ওই একটা ওখানে কাক আছে। একটু আগে কাক আমাদের ছাদেও ছিল ভর্তি, কারণ হচ্ছে বাবা খেতে দিয়েছিল, এখন তো একটাও নেই। একটু পরে যাই হোক বৃষ্টিও মনে হচ্ছে আসতে পারে, আকাশটা একদম সেজে আছে, মেঘ করে আছে। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, রান্না করতে সময়ও লাগবে, রান্নাটা কি বসিয়ে ফেলি, কারণ হচ্ছে মা ও এখনও ঘুমাচ্ছে, শুধু ওটার মধ্যে বাবা তো সবার ফার্স্ট মানে 4:30 4টে নাগাদ উঠেছে, আর হচ্ছে আজকে হচ্ছে আমি উঠেছি। এটা সেই পুরী থেকে আনা বাটিটা মা মাসি কিনে দিয়েছিল, এটা মা দিয়েছে না মাসি দিয়েছে এটা সেটা আমার মনে নেই, তবে পুরী থেকে আনা মা মাসিরা দিয়েছিল। এইটা আছে, আর একটা এর থেকে একটু ছোটো সাইজ আছে। এই যে সবে ঘুম থেকে উঠলো, তা সবে না তো কি, হ্যাঁ ঘুম থেকে উঠে না স্নানটা হয়েছে, তো সবেই তো হলো। তো গুড মর্নিং বলো। তো মানুষ ঘুম থেকে উঠেছে, মানুষের মুখ ফোলা থাকবে না তো কি ফোলা থাকবে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গো? হ্যাঁ, Good morning. আজকে হচ্ছে ও ফল কেটে দিচ্ছে ঠাকুরের। ফার্স্ট টাইম কাটছে বলো ঠাকুরের ফল। শুধু আজকে মা কাজে হাত দিতে পারবে না বলে তাই, কারণ মা হচ্ছে বাঁধা পড়েছে, তো যে কারণে হচ্ছে মা আজকে ঠাকুর ঘরে এখনো আসেনি, কখন আসে।
চোখে ঘুম ভূত।
চোখে তো ঘুম হবে, তাড়াতাড়ি তুলেছি।
অতটাও তাড়াতাড়ি উঠে না।
এই মালাটা আনতে বলেছিলাম, হ্যাঁ এটা জুঁই ফুলের মালা, এটা আনতে বলেছিলাম।
জুই।
এটা তিনটে ঠাকুরকে একসাথে পরাবো এখন, ঠিক আছে? ঠিক আছে না, সুভদ্রার গলাতেও তো আছে, বাদ কিছুই হয়নি, ঠিক আছে।
সুভদ্রা বাদ হয়ে গেল। হুম।
কালকে হচ্ছে একটা ঘর আনা হয়েছে, তো জগন্নাথের তো এই ঘরটা হচ্ছে পাতা ছিল, তো এই ঘরটা তোলা হয়েছে। ভেবেছিলাম ঘরটা ছোট পাতবো, কারণ হচ্ছে এই সুভদ্রার মুখটা দেখা যায় না, কিন্তু মা বলছে যে লক্ষ্মী নারায়ণ তো একসাথে জানি, কিন্তু মা বলছে ঘর আলাদা করতে হবে না, এক জায়গাতেই কর। কি করবো বুঝতে পারছি না।
একটা গুটি ঠিক ছিল।
একটা তাহলে নতুন ঘরটাই পাতে দিই আজকে, নতুন ঘরটা কালকে যেটা কেনা হয়েছে, হ্যাঁ পেতে তো দেবো নতুন ঘর।
ও এনেছো পেতে দাও।
আর তার উপর আরো একটা সমস্যা হয়েছে, সেদিন যে মুকুটগুলো কেনা হয়েছে আমার ঠাকুরের মাথায় আসছে না, ছোট হয়ে গেছে। কি করব জানি না, আবার সেই চেঞ্জ করতে গেলে সেই মামার বাড়ি যেতে হবে। ভাবলাম হয়ে যাবে, ঠাকুরের মাথায় মাথা ঢুকছেই না।
শিব ঠাকুরকে পরিয়ে দাও।
শিব ঠাকুর মাথায় জল দিতে পারবো না, শিব ঠাকুরের মাথায় যদি মুকুট পরায়, শিব ঠাকুরের মাথায় কিন্তু এটা হয়ে গেলে হয়ে যেতে পারে। না হচ্ছে না, ছোট হবে ও,
বড়টা হবে।
বড়টা হলে আবার বেশি বড় হয়ে যাবে।
থাক।
হচ্ছে দাও না আন্দাজ মতো।
আর দিতে হবে?
আমি আসছি না কেন সেটা সবই তো জানি,
তো কি হয়েছে?
জানিস।
ওটা দেখো।
ঘট বসিয়েছিস, ঘটে আম পাতা দিসনি।
হ্যাঁ,
কি ঘট বসিয়েছিস? ও ওই যে ওদিকে।
ওই ঘরটাই তুমি যেটা বললে আমি তো সেটাই করলাম।
হ্যাঁ না ঠিক আছে, এদিকে এটা গ্লাসটা ঘটের মতন তো, ওই জন্য বুঝতে পারিনি।
হ্যাঁ, নতুন ঘরটা ওই ধারে পেতেছি, তাই তাই বলি ঘটের মধ্যে আম পাতা দিইনি, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি না, আমি প্রথমে বুঝতে পারিনি।
কিন্তু আমি নিলে ওই শিব ঠাকুর কিংবা কালী ঠাকুরের দীক্ষা নেবো।
তা নে
আমি ওই অনুকূল ওই সব ঠাকুরের দীক্ষা নেবো না।
না, অনুকূল ঠাকুরের নিতে হবে না,
আমি যেটা মন চায় না সেটা নিয়ে লাভ নেই।
কারণ এই যে পুজো করছো এটা কোনো কাজে লাগবে না। না দীক্ষাটা নিলে কি হয়, শরীরটা মনটা শুদ্ধ থাকে।
হুম,
তুমি যেই ভোগ রান্না করছো, পুজো করছো, একটা তো ঠাকুরকে নিবেদন করো, ওটাকে দেহ শুদ্ধ বলে।
হ্যাঁ।
হুম।
আজকে সকাল সকাল তাড়াতাড়ি প্রসাদ দেওয়া হয়ে যাচ্ছে। আর আজকে হচ্ছে সিন্নি মেখেছে মা, যেটা বাবার ডিপার্টমেন্ট, কারণ বাবা যে তাড়াতাড়ি চলে গেছে।
আর যেতে একটু জল দে তো, হাতটা ধুই।
থাকবে বাবা সিন্নি মাখলে হচ্ছে অনেক খুশি হয়ে মাখে। আর বাবার এইটুকুতে হারগিস হতোই না, বাবাও তো আর একটু মাখ। এখন হচ্ছে খেতে বসছি, কারণ হচ্ছে আমি খেয়ে নিলে তারপর হচ্ছে মা খেতে আসবে, কারণ হচ্ছে বেলা অনেকটাই হয়েছে, 1:30 বাজতে যায়। তো খেয়ে নিই, আর বাবা তো খেয়ে যায়নি, বাবার জন্য তুলে রাখতে হবে। আর আজকে হচ্ছে খিচুড়ি মানে এই সাদা বাটিতে তুলবো, তাহলে হচ্ছে গরম করতে সুবিধা হবে। কারণ হচ্ছে এই বলেছিল যে এই বাটিগুলোতে গরম করা, মানে এই বাটিতে গরম করবো, কারণ হচ্ছে বলেছিল যে এই সাদা বাটিগুলোতে হচ্ছে মাইক্রোওভেনে দেওয়া যায়, গরম করতে সুবিধা। তো যাই হোক, এগুলো হচ্ছে এবার ফেলার যোগ্য না, এগুলো হচ্ছে দরকার এবার, তো এগুলো হচ্ছে কাজে লেগে যাবে। তো এই পাতা আছে বলে তাই এই পাতাতেই নিচ্ছি। এবার হচ্ছে আমি খেয়ে দেখবো, ও তো বললো যে ঠিকঠাক হয়েছে, এবার হচ্ছে আমি দেখবো।
আজগুলো ঠিকঠাক। হচ্ছে খিচুড়িটা গরম করছি, কারণ বাবা কাছ থেকে এসে গেছে, বাবাকে একটু খেতে দেবো বলে। কারণ সকালে উনি আজকে খেয়ে যেতে পারিনি, কারণ আমার রান্না হচ্ছিলো তখন, যার জন্য বাবা আজকে খেয়ে যেতে পারিনি। তো এখন হচ্ছে একটু গরম করে দিই। আর হচ্ছে এটাই হচ্ছে বাবাকে এখন দেবো টিফিন হিসাবে। আর রথের দিন লোক হচ্ছে পাঁপড় টাপড় খায়, এখন হচ্ছে এটা হবে পনির পপস, কারণ এটা ফ্রিজে অনেকদিন ধরেই পড়ে রয়েছে। তা করবো করবো ভাবছিলাম, করা হচ্ছিলো না, তাই ভাবলাম যে পাঁপড় দিয়ে তাহলে হচ্ছে না, তাহলে এটাই করি। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হঠাৎ এত শরীরটা খারাপ করছিলো, ওই হালকা মতন জ্বর এসেছে, ওষুধ খেয়েছি, এখন হচ্ছে একটু ঠিক আছে। সে কাছ থেকে এসে গেছে, সে এখন গেছে হচ্ছে আবার ওষুধ আনতে। এই হচ্ছে পনির পপস, এই কটাই, তবু মোটামুটি এটা অনেকটাই বলতে গেলে। অফ সিজন এর সাথে এটা কাটলে হচ্ছে একটা ভালো, যে সাথে 200 গ্রাম হচ্ছে কড়াইশুঁটি ফ্রি আছে। তো যাই হোক, কড়াইশুঁটিটা অন্য সময় কাজে লেগে যায় টুকটাক রান্না বা কড়াইশুঁটির কচুরি করার জন্য, কারণ শীতকাল এখন অনেক দেরি, কড়াইশুঁটি পাওয়ার আশা করতে গেলে এখন ঢের দেরি। তো যাই হোক, কড়াইশুঁটিটা ফ্রি পেয়েছি। পনির থেকে হচ্ছে কোটিংগুলো ছেড়ে যায়। এর আগেরবারও যখন করেছিলাম তখনও হয়েছে, আর এবারেও এখনও সেম জিনিস হলো, থাকে না সব কটাতে। এই সবে হচ্ছে দোকান বন্ধ হলো।
গাড়ি ঢাকা দিচ্ছি।
হ্যাঁ ঠিকঠাক ঢাকা দাও, নাহলে আর প্লাস্টিক না চুরি হয়।
ঢাকনা নিয়ে লোকে কি করে? এটাও তো প্রয়োজনীয় জিনিস,
আর দুজন, হ্যাঁ, আর দুজন আমাদের পাহারাদার শুয়ে আছে, একটু আওয়াজ দিলে হয়।
খালি আওয়াজ দিলে উঠে চলে।
আর কালোটা এখন হচ্ছে কালু, কালো বলছি, কালো। এটা কি হলো? নেই আজকে মাংস নেই, আজকে মাংস নেই।
বন্ধ করো, পরে ওই তো, ওকে ধর, ওকে ধর, ছু ছু, ওকে ধর।
আরে
ওকে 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 ওকে
আরে চেল্লাস, ওই দা বললো বলো তো চেল্লাস।
ওকে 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 पकड़ लो। मांसु हड्डी वड्डी पिलाओ ना इसको।
আজকে রাতে রান্না হয়নি, ইয়ে খাচ্ছে হচ্ছে কী সব খাবার দোকান থেকে না নিয়ে এসছে, আমার তো দেখলেই যেন কেমন হয়, গা ঘিন ঘিন, আমার একদম পছন্দ না এইসব।
গা ঘিন করে।
তুমি খাও। নিয়ে এসে মা পছন্দ করে না, বাবাও পছন্দ করে না, বাবা তো দেখলে দুটো কথা শোনায় একে, কী সব খায়। তো যাই হোক, এইসব খাচ্ছে।
বাবা গেলে বলে খেলো।
পিচাস।
बोल रहा हूँ यार, बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
সত্যিই তাই।
হচ্ছে দই, আমি রাতে আর কিছু খাবো না, ইচ্ছা নেই খাওয়ার। এটা তাও জোর করে নিয়ে এসেছে ও, তাও খাওয়ার জন্য, মানে আমার জন্যই এনেছে। তাও এটা অনেকটাই দই, 200 আছে, 200 আমি খেতে পারবো না, ওকে লাস্টের দিকে একটু দিয়ে দেবো। তো ওই দইটা খেয়ে হচ্ছে শুয়ে পড়বো, কারণ শরীর এমনিতে ভালো না, যার জন্য হচ্ছে যে রান্না করতে হয়নি। তো আমার বাবাকে খিচুড়ি দিলাম, ওটা বাবা মা দুজনেই খেয়েছে, বাবা পুরোটা খেতে পারেনি, ও ওই খেয়ে নিচ্ছে। আর আমার খাওয়ার ইচ্ছে না, এই শুধু দইটা খেয়ে নেবো। তো আজ ইচ্ছা ছিল যে মেলাতে যাব, সেটাও হলো না এই শরীর খারাপের জন্য। তো যাই হোক, তোমাদের হচ্ছে উল্টো রথ কেমন গেল অবশ্যই সেটা জানিও, আর ভিডিওটা কেমন লাগছে আর ভিডিওটা হচ্ছে কেমন লাগছে সেটা তো অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো গুড নাইট, টাটা।